লবণ দিচ্ছে, লবণ, লবণ। এটা হচ্ছে পরোটার খামির। কিভাবে পরোটার খামির করতে হয় আজকের ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো, শেষ পর্যন্ত দেখুন। এটা হচ্ছে আমরা যে সকালবেলা পরোটা খাই, ওই পরোটার খামিরটা কিন্তু রাত্রের বেলা দিতে হয়। এবং এখানে কি কি দিচ্ছে বা কিভাবে করছে পুরা প্রসেসটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। বড় বড় রেস্টুরেন্ট, যেমন হচ্ছে আমাদের ফেনীতে নবী হোটেল হচ্ছে বিখ্যাত, ফেনী শহরের মধ্যে সবাই চিনে। নবী হোটেলে যেভাবে খামির দেয় পরোটার জন্য, ঠিক ঠিক ওইভাবে দেয়। তো এটা হচ্ছে মামা, মামাটার কিন্তু অনেক বছরের অভিজ্ঞতা আছে, এক্সপিরিয়েন্স আছে। সে এই অনুযায়ী প্রায় মনে হয় 25-30 কেজি, কয় কেজি মামা? 25 কেজি হইব নি? 25 কেজি ময়দা, I mean পরোটার খামির দিচ্ছে। মাশাল্লাহ, হয়ে গেছে। এখন আরও একটু বাকি, সবাই দেখতে থাকুন।
আমরা দুনিয়ার নাম্বারটা ভাই সবসময় মনে পাওয়া যায়।
নবী হোটেলে মনে হচ্ছে খামির দেখেন, সেম সেম নাকি? না, হেতারা অন্য কিছু দেয় নাকি? হ্যাঁ। হায় রে মামা রে, তেল দিছত কেন? তেল দিছত তেল, হ্যাঁ?
তাহলে তো মুরব্বী রেশমিয়া করা দিল।
এটা তো একটা রাজনীতি স্যার। ওই।
তো এখন কাপড় দিয়ে ঘুরে দিচ্ছে। সকালবেলা আসি।
যে যদি ওই সাত থেকে হেরো হয়েছে, সাত থেকে যদি সাত ফুল হয়, তো হে ভবিষ্যৎ অনেক।
ও হো হো হো।